আমি মনে মনে তোমাকে কত চিঠি পাঠাই গাছের পাতার হলুদ খামে সেই চিঠি কোনো ডাকপিয়নের হাতে যায় না উড়ে যায় পাখির মতন সেই চিঠি স্বপ্নের চিঠি তাতে কোনো শব্দ নেই সম্বোধন নেই পৃথিবীর প্রাচীনতম নদীর কলধ্বনি আছে সেই মনে মনে লেখা চিঠিতে আমি মনে মনে তোমাকে কত চিঠি লিখি আকাশে উড়াই তার ভাষা অন্তহীন বেদনার কবিতা তোমাকে আমি বছরের পর বছর ধরে বৃষ্টির ফোটার মতো কাপা হস্তাক্ষরে এই চিঠিখানে লিখে চলেছি এই চিঠি লিখতে লিখতে মনে জেগে ওঠে কত পাখি শেষ মোমাছির গুঞ্জরণ উথাল পাতাল ঢেউ কত দিন রাত্রি যায় আনন্দ বেদনা আর শিহর আমি মনে মনে তোমাকে চিঠি পাঠাই ঠিকানা লিখি নদী কিংবা অরণ্য সেই চিঠি কোনো দিন কোনো ডাকঘরে যায়নি আমার সেই মনে মনে লেখা চিঠি গেছে অনন্তের খেয়াল প্রকৃতির শ্যামল ডাক বাক্সে যদি চাও যদি চাও তুমি ঘুমের মধ্যে চোখ পৌঁছে সেই চিঠি পড়তে পারো সেই চিঠি ঘাসির বুকে ভরে শিশি হয়ে আছে আমি মনে মনে তোমাকে কত চিঠি লিখি আকাশে উড়াই আমি জানি না আমি জানি না